না
যেটা দেখতে পারতেছেন সেটা হলো সাপ, প্লাস্টিকের রবার্টের। তো দুইটা কিনে নিয়ে এসেছি, একটা হলো কালা, একটা হলো নীল। তো আমরা নীলটা নিয়ে এসেছিলাম পাতা কালারের, যেটা prank করার জন্য রাস্তায় ফেলে দিলাম।
এই হেন তো এই
এখানে prank করবো, শুধুমাত্র prank, এটা কেউ সিরিয়াসলি নেবেন না।
র
যখন এটা ফেলে দিলাম তো আমরা ভাবতেছি একটা ছোট বাচ্চা আসতেছে, বেশি ছোট না, বেশি ছোট বাচ্চা হলে সেটা দেখে একদম কান্না করে, পরে ভয় হয়, আর এটা অনেক খারাপজনক কথা।
ও মার জানা দিস মার খালা ভাই মার এ পাগলা
তো আমরা দেখতেছি যে একটা এমন ছেলে আসতেছে, বেশি বড় হলে তো এটা চিনে যাবে, তো বেশি ছোট হলে ভয় খাবে।
কি এক্সাম গেদা?
তো মিডিল সাইজের ছেলা, ছেলেটার এক্সাম, তো সে রাস্তায় যায় আছে, তো ভাবলাম রাস্তা দেব, কিন্তু সে কোনো মতো ভয় পায় না।
কি পরীক্ষা? কি পরীক্ষা? হ্যাঁ
সে আগে থেকে জানা মানে জানা পরে যে এখানে আমাকে prank করবে, তো হয় না।
অক মার দে সাইজ অক মার।
তো তারপরে একটা ছেলে আসে যেখানে এটা মজা করি, যাই হোক এটা কিছুই না।
তোর শ্বাস নাই
এখানে যায় আসি কলেজের কলেজের বলি স্কুলের বাচ্চার সাথে prank করার জন্য। prank দেখে এটা আশ্রিত হয়ে যাবেন, চিক্কর পাড়ার মতো হয়ে যায়।
দিস না আর থাকে থাকে দিস না। ডরাইছিল? হ্যাঁ থাকে যা ডরাইছিল? হ্যাঁ দিকে এসে দিকে এসে দিকে বুকে দেখি
ওইসে তোর
ই ভূমিকম্প হয়েছে। দেখ দেখ আদা দেখ মানে আদা দেখ ভূমিকম্প হয়েছে। তলে সবাই অন্যায় পানি খাও কথা।
ছেলেটার বুকে হাত দিয়ে দেখি সে অনেক ভয় খাইছে, যার জন্য তাকে দিয়ে আর কিছু বললাম না। ওই জন্য আসলাম ফুল গাছের বাগানে। তো এই বাগানে আমরা সাপটা রেখে দেবো, বাগানে মানে এই গাছের মধ্যে। তো রেখে দিয়ে একজনকে ডাক দেবো, ডাক দেওয়ার পর বলবো যে এখান থেকে একটা ফুল ছিঁড়ে দাও। যখন ফুল ছিঁড়তে আসবে, আসার পর সে সাপ দেখে হয়তো ভয় খাবে, ওইটাই হবো prank। তারপর আমরা বলে দেবো এটা অরিজিনাল সাপ নয়, এটা নকল সাপ। তো আমরা রেখে দিলাম। কিন্তু ছোটো বাচ্চার জ্বালায় প্রাণটা করা যায় না, ছোটো বাচ্চা অনেক মানে গ্যাদারিং করে, যার ফলে হয় না, মানুষ আগে থেকে জানা যায় যে prank করবে। স্কুলের স্যার, এটা আমাদের গ্রামের স্যার, সেটা সকালে আসলো। স্যার আসার পর বলে prank ভালো করে করো, স্যার কিছু বলে।
মন মিস্টার
তৃতীয় শ্রেণীর সব যারা যারা তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী বোঝা, তৃতীয় মান, তারা কোন ক্লাস?
মামুন
ওয়ানেরও পরীক্ষা আছে, ওয়ান টু সব পরীক্ষা আছে, তৃতীয় শ্রেণীরও পরীক্ষা আছে।
এসা দে মাফলার দে দে দে।
থ্রি তো।
আর এখানে আমরাও একদম রেডি হয়ে গেছি। এখানে স্কুলে অনেক বাচ্চা আসতেছে, তো ভাবলাম সামনে রেডি থাকি। তো যার হাতের সাপটা সে কিন্তু আমার ভাই, আগেরটা ছিল বড় আর এটা হলো ছোট ভাই। তো এখানে রিয়াকশনগুলো দেখেন, মেয়েটা কিন্তু কান্না কান্না হয়ে চলে গেল। আমরা অনেক ভয় পেলাম যে যা যদি বলে দেয় বাবা মাকে যে আমার আমার সাথে prank করছে, এটা কিন্তু সিরিয়াস হয়ে যাবে।
Ya Allah. Sana sen.